আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আজকে মাহে রমজানের পঁচিশতম রোজ রমজান আর কি চব্বিশটা হয়ে গেল। আজকে পঁচিশটা থেকে ভিডিওটা যেতে যেতে অবশ্য বাংলাদেশে তখন পঁচিশ রোজাই, চব্বিশ রোজা চলবে, আমাদের পঁচিশ রোজা। তো দেখতে দেখতে রহমত, মাগফিরাত এবং নাজাত, তো তিনোটা সময় চলে গেল। তো এবার রোজাটা আমার কাছে অনেক বেশি আর কি তাড়াতাড়ি মনে হচ্ছে চলে গেল। আর রোজাটা যে বলতে বলতে কিভাবে চলে গেল একদমই টের পেলাম না। জানি না আমরা কি কতটুকু আমল করতে পেরেছি বা কতটুকু আল্লাহকে স্মরণ করতে পেরেছি। তো এতটুকুই চাওয়া, আমাদের সব ভুল ত্রুটি গুনাহ ক্ষমা করে যাতে আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে আর আমাদের সবাইকে যাতে সঠিক বোঝার এবং চলার তৌফিক দান করে। আর এখানে হচ্ছে আমি বাহিরে এসেছিলাম, আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের ছুটি। আমার হাজব্যান্ডের ছুটি সোম আর মঙ্গল থাকে, তো এই সোম মঙ্গলবার দুই দিন হচ্ছে আমি অনেক বেশি ব্যস্ত থাকি আর আমার বাহিরে সময়গুলো বেশি কাটে, বাসায় থাকা হয় খুব কম। আর এখন বাহিরে এসে যে এমন সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমি কখনো চিন্তা করিনি। বাহিরে যখন বের হয়েছি তখন এই গাছগুলা দেখে মনটা একদম ভরে গিয়েছে। তো ভাবলাম যে দূরে আর কোথায় যাব, তাহলে কিছুটা সময় এখানে একটু ঘুরি আর গাছগুলা দেখি। তো এত সুন্দর গাছে ফুল ফুটেছে, আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছেও দেখলে অনেক বেশি ভালো লাগবে। যেমন গাছের ফুল ওইরকম হচ্ছে আকাশ। আকাশটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে অনেক বেশি নিচে। আর প্রত্যেকটা ফুল গাছ দেখে আমার কাছে মনে হচ্ছে যে এগুলো এক একটা হচ্ছে এক একটা তুলো গাছ। তো আপনাদের কাছে কি মনে হয়েছে জানাতে পারেন। আর এগুলা হচ্ছে চেরি ফুল, হয়তো বা চেরি গাছের ফুল এসেছে। চেরি ফল যেগুলা, ওই চেরি ফল গাছের আর কি ফুল এগুলা মনে হচ্ছে সাদা যেগুলা। আর এই দুই পাশে রাস্তা, মাঝখানে এই ফুল গাছগুলা, আমি জানি না আপনাদের কাছে কি মনে হচ্ছে, আমার কাছে তো অনেক বেশি একটা রোমাঞ্চকর রাস্তা মনে হচ্ছে আর একদম মনমুগ্ধকর একটা রাস্তা। তো দূরের থেকে কাছে থেকে এতটা বেশি সুন্দর ছিল, দূরে থেকে অতটা আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেকটা সুন্দর। আর এটা দেখে মনে হচ্ছে যে তুলা গাছ, তুলা আর কি গাছ ভরে তুলা হয়ে আছে এমন আর কি।
তো প্রত্যেকটা রাস্তার প্রত্যেকটা ফুল গাছে এমন সুন্দর হয়েছে, দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি রোজার দিন। আর কি বা শেয়ার করব কিছু খুঁজে পাচ্ছি না। আর রান্না বান্না তো প্রতিদিনই দেওয়া হয়, আর আমরা যেহেতু বাহিরে থাকি আমাদের তো অত কিছু পেরেশানি, কেনাকাটার পেরেশানি নেই। এই জন্য হচ্ছে ভাবলাম যে আজকে এই ফুলের বাগান, ফুলের গাছগুলো বাগান আর কি মুগ্ধ চলে আসতেছিল, এত সুন্দর গাছ সারি সারি করা। আর প্রতি বছর কিন্তু যখন শীত আসে তখন এগুলো কেটে কেটে গাছ সমান করে রাখে, আর যখন গরম আসে তখন এরকম কিন্তু এক সমানে এগুলির ফুল আর ফল পাতা একসাথে হয়। দূরে থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আজকের এই ভিডিওটি যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে দেখলে অনেক বেশি ভালো লাগবে। যারা ফুল পছন্দ করেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে, যেমন আমি আমি ফুল অনেক বেশি পছন্দ করি, এজন্য হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিওটা একদম মন থেকে, আর তারপর অনেক কেটে কেটে একটু একটু করে দিয়েছি, যদিও ভিডিওটা অনেক বড় হয়েছিল, তারপর আর কি কেটে কেটে একটু একটু করে দিয়েছি। আর এই পবিত্র মাহে রমজানের শেষ, আজকে অলরেডি পঁচিশটা রোজা হয়ে গেল, তার মাত্র চারটা বা পাঁচটা রোজা আছে। বলতে বলতে রোজা একদম শেষ প্রান্তে চলে এসেছে। তো আমার কাছে কি বলবো, এই রোজার শেষ প্রান্তে এসে একটু খারাপ লাগাই কাজ করতেছিল। আর এখানে হচ্ছে গাছ ভরে অনেক বেশি ফুল হয়েছে, আর ওয়েদারটা বেশি ভালো ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল, যার কারণে আপনাদেরকে সৌন্দর্যটা আর কি দেখাতে পারছিলাম না, বোঝাতে পারছিলাম না। আর দূর থেকে কিন্তু একদম সারিবদ্ধ আর কি গাছগুলা যে এতটা সুন্দর ছিল আর কি বলবো। আর আশা করি আমার এই ভিডিওটি যারা দেখেন তারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। জানি না কি কতটুকু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, যারা সম্পূর্ণটা ভিডিও ধৈর্য ধরে দেখবেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এখন তো রোজার শেষ পর্যায়ে যারা হচ্ছে শহরে থাকে গ্রামে যাওয়ার জন্য সবাই ব্যস্ত, আর যারা গ্রামে থাকে তারা তাদের নিজের আত্মীয় স্বজনের কাছে যাওয়া নিয়ে ব্যস্ত। এখন সবাই ব্যস্ত, এটা জানি আমরা। আর এখান থেকে দেখেন গাছগুলা কি সুন্দর লাগতেছে। তো আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি।
আর একটা গাছে কিন্তু একটা পাতাও নেই, শুধু ফুল আর ফুল। কতটা ফুল হলে এমন সাদা তুলার মতো আর কি গোলাপি কালার তুলার মতো হয়েছে আমি জানি না, আপনারা কি বুঝতে পারবেন কিনা। তো খালি মনে চাচ্ছিল যে আপনাদের দেখাই আর দেখাই। আর এই ফুলগুলোর মধ্যে এত বেশি মধু পোকা ছিল, অনেক মধু পোকা ছিল। আর এখন এই পোকাগুলা থেকে কিন্তু অনেক বেশি মধু সংগ্রহ করতে পারবে। আর এখন পার্কে গেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে যে এরকম ফুল আর ফুল। আর এটা যেহেতু আমাদের বাসার সামনে, তো আমার আর কোনো দিকে যেতে হবে না, আমি বাসার সামনে থেকেই দেখে আমার মন ভরে গিয়েছে, আর দূরে কোথাও যেতে হবে না। আর এ পাশে এদিকে হচ্ছে ট্রেন যাচ্ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ হচ্ছে সূর্য উঠেছে, তো সূর্য ওঠাতে ফুল গাছগুলো আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এদিকে যে ট্রেন যাচ্ছিল, ভাবলাম আপনাদের সাথে এটাও একটু শেয়ার করে দেই। পাশেই হচ্ছে ট্রেনের রাস্তা। আর এই উঁচু উঁচু বিল্ডিং এগুলো হচ্ছে সরকারি অ্যাপার্টমেন্ট, যার কারণে এমন উঁচু উঁচু। আর এই হচ্ছে আমাদের বাসায় ফেরার সময় আর কি, দেখে আর একটু বেশি ভালো লাগতেছিল। আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে আর একটু শেয়ার করি। তো এই যে দেখেন কতটা সুন্দর। আর আমার আজকের এই সম্পূর্ণ ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের সামনে দিনগুলো এবং সব কিছুই যাতে ভালো যায়। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।